বেলকুচিতে একটি প্রীতি মহিলা ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত প্রতিবেদনে দেখুন।
সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ধুকুরিয়াবেড়া ইউনিয়নের গয়নাকান্দি স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে নারী ফুটবল প্রীতি ম্যাচ। এতে বগুড়া জেলা নারী ফুটবল একাদশের মুখোমুখি হয় সিরাজগঞ্জ জেলা নারী ফুটবল একাদশ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক মোহাম্মদ আমিরুল ইসলাম খান আলিম। সভাপতিত্ব করেন ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্বাস আলী সর্দার। অনুষ্ঠানে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দলসহ স্থানীয় বিভিন্ন নেতৃবৃন্দ ও সমাজসেবীরা উপস্থিত ছিলেন। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি।
চ্যাম্পিয়ন সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেলকুচি উপজেলা হাজী জামালউদ্দিন মিয়া, জনাব বনিয়ামিন, জনাব অত্র গ্রামের মুরব্বী।